কেমন আছো বন্ধুরা? আজকে জানো তো দিনটা খুব সুন্দর, কারণ আজকে রাখী পূর্ণিমা। আজকে কিন্তু অনেক কাজ, কারণ এক তো পূর্ণিমা, তার একটা পুজোর একটা বিশাল আজকে কাজ রয়েছে, বা পুজোর আজকে অনেকক্ষণ আমার টাইম লেগে যাবে। আর ওইদিকে আমার ভাই, ভাইয়ের বউ, আর পরে শুনলাম আমার মাও আজকে আসছে, তো তাই নিয়ে তো ঘর আজকে একদম জমজমাট। তো এইদিকে দেখো শান্তনু যথারীতি সকালবেলা বেরিয়ে গেল তার ডিউটির জন্য। আর আমি এইদিকে গ্যাসের একটু মাংসটা বসিয়ে দিচ্ছি, আর কারণ হচ্ছে আজকে খুব একটা বেশি রান্না কিছু করছি না। ওরা তো সবাই রাত বিকেলে আসবে, বিকেল বলতে ধরো প্রায় ওদের সাতটা সাতটা বাজবে। তো ওর জন্য সকালবেলাটা বিশেষ কিছু রান্নার ঝামেলা করছি না, কারণ পুজোর ওদিকে অনেক কিছু আছে করব, নিয়ম আছে, অনেক কাজ আছে। তো ওর জন্য আজকে কালকেরই অনেক কিছু রান্না রয়েছে। তো মা বলল আজকে দুপুরবেলাটা আমরা তাই দিয়ে খেয়ে নেবো, কারণ আগের দিন আমরা ইলিশ মাছ করেছিলাম, সেই ইলিশ মাছ আরও অনেক কিছু জিনিস রয়েছে। তো মা বলল দুপুরবেলাটা আমরা এটা দিয়েই খেয়ে নেবো, রাত্রির বেলা তুমি পরে ঠাকুর ঠাকুর দিয়ে একটু কিছু রান্না করে রাখো, যেটা রাত্রিরে খাওয়া হবে, ওরা এসে খাবে, মানে আমার ভাই, ভাইয়ের বউ আর মা, আমরাও আছি তার সাথে। আর এই দেখো আমার জ্যাস ব্রেকফাস্ট করছে। জ্যাসের কিন্তু ব্রেকফাস্টটা করানো নিয়ে খুব ঝামেলা, জ্যাসের ব্রেকফাস্ট বলবো না, ওকে খাওয়ানোটা নিয়েই খুব ঝামেলা, ওকে বসে বসে খাওয়াতে হয় জানো তো। আর এই দিকে দেখো আমি তাড়াতাড়ি করে জ্যাসকে খাইয়ে ব্রেকফাস্টটা করিয়ে স্নান করে চলে এসেছি ওপরে। আর ওপরে এসে আগে তুলসী মাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আর এবারে আমি এই জলটা মেশাচ্ছি আমার কৃষ্ণ ঠাকুরের জন্য।
গঙ্গার জলে।
একটু দুধ আর একটু অগরু আর চন্দনের গুঁড়ো এই মিশিয়ে আর এখন কৃষ্ণ ঠাকুরকে স্নান করাবো। আম তোমরা জানো আমি পূর্ণিমাতে কৃষ্ণ ঠাকুরকে স্নান করাই করাই, কারণ সবসময় তো ওইভাবে স্নান তো করানোই হয়, কিন্তু হয় কি গামছা ভিজিয়ে গাটা মোছানো হয়, কিন্তু দুধ টুধ দিয়ে আমি পূর্ণিমার দিন প্রত্যেক পূর্ণিমাতে কৃষ্ণ ঠাকুর আর রাধারানীকে স্নান করাই। তো এটা কিন্তু আমি প্রত্যেকটা প্রত্যেকটা পূর্ণিমাতে করি। এদিকে চলো স্নান তো হয়ে গেছে, আর তাদেরকে নতুন আজকে কাপড় পরিয়েছি এইগুলো। আর সেই নতুন কাপড় দিয়ে কেমন লাগছে বলো তো? খুব সুন্দর লাগছে না? আর পুরো গয়না টয়না দিয়ে ফুলের মালা দিয়ে তাদের দুজনকেই খুব সুন্দর করে সাজিয়ে বসিয়ে দিলাম।
এবারে অন্যান্য ঠাকুরদেরও সাজিয়ে নেব। আর তার সঙ্গে দেখো আমি এখন এটা বানাবো, সেটা হলো কৃষ্ণ ঠাকুর আর গণেশ ঠাকুরের জন্য রাখি। আমি কিন্তু প্রত্যেক বছর ওনাদের দুজনকে রাখি পরাই। প্রথমে গণেশ ঠাকুরকে পরাই, তারপরে কৃষ্ণ ঠাকুরকে পরাই। এটা মানে অনেক বছর ধরেই আমি পরাচ্ছি। আর আমি এখন শুনলাম এটা পরানোটা উচিতও, মানে ভাইকে রাখি পরানোর আগে আগে গণেশ ঠাকুর আর কৃষ্ণ ঠাকুরকে রাখি পরানোটা উচিত, কারণ তারা আমাদেরকে রক্ষা করবে যে কোনো বিপদ থেকে। তো একটা তো হয়ে গেছে। দেখো আমি এটা মৌলি মৌলির মধ্যে তুলসী সরি পুঁতি দিয়ে রাখিটা বানিয়ে নিচ্ছি। বাইরের থেকেও কেনা যেত যেত বাইরের থেকে কিনি, কিন্তু ব্যাপারটা হলো বাইরের থেকে না যেই রাখিগুলো কেনা হয় ঠাকুরের হাতে না ঠিক করে হতে চায় না, জানো তো। কারণ হচ্ছে ঠাকুরের হাতগুলো তো একটু ছোট ছোট, আর বাইরের রাখিগুলো একটু বড় হয়ে যায়, তো সেইখানে না ঠাকুরের হাতটা দেখতে একদম ভাল লাগে না। তো এই বছরে ভাবলাম যে না আর রাখি কিনবো না, আমি নিজেই রাখি বানিয়ে পরাবো। আর মৌলি একটা খুব শুদ্ধ জিনিস, খুব ভালো জিনিস। তার মধ্যে ঘরে কি বেশ কিছু পুঁতি আমার কেনা ছিল, তাই দিয়ে সুন্দর করে ঠাকুরকে এই রাখিগুলো পরিয়ে মানে তৈরি করলাম, তৈরি করে পরালাম। বলো তো কেমন হয়েছে রাখিগুলো, কমেন্টে জানিও কিন্তু, তোমাদের কমেন্টের আশায় থাকবো। আচ্ছা যাই হোক, দেখো একটা রাখি তো হয়েইছে, এবার একটা রাখি একটু অসুবিধাই হচ্ছে, কেননা মৌলিগুলো না একটু ভিজে গেছে, হাতের মধ্যে জল ছিল, যার জন্য মৌলির মুখটা ভিজাতে ভিজে যাওয়াতে না পুঁথির মধ্যে আর সেইভাবে ঢুকছে না। তো যাই হোক, অনেক কষ্টে করলাম, করে তাদেরকে পড়ালাম, পড়িয়ে ঠরিয়ে এইবারে আবার রোজ কিন্তু সিন্নি দেওয়া, কারণ তোমরা জানো আমি রাম ঠাকুরের দীক্ষিত, তো তাদেরকে আমার রাম ঠাকুরের কিন্তু পূর্ণিমাতে সিন্নি পড়ে। ওর জন্য বললাম না আজকে ঠাকুর ঘরে অনেকক্ষণের কাজ। আর তার জন্য শান্তনু একটা ছোট্ট ডিসিশন নিয়েছে, সেটা হলো যে বলল যে বিকেলেও তোমাকে আর রান্না করতে হবে না, কারণ হচ্ছে আমি বিরিয়ানি কিনে নিয়ে চলে আসবো ওদের জন্য, বা আমরা সবাই মিলে তাই খাবো। তো প্রথমে একটু আপত্তি ছিল, কেননা আমার না কেউ এলে পরে নিজের হাতে রান্না করেই খাওয়াতে ইচ্ছা করে, আর বিশেষ করে বাপের বাড়ির লোক এলে এটা সবার ইচ্ছা করে, তাই না? তো আমি একটু ইয়ে করছিলাম, তারপরে ভাবলাম যে না ঠিক আছে, আমার সত্যি সত্যি আজকে ঠাকুর দিয়ে উঠতে অনেকক্ষণ, কখন রান্নাটা করব। আর সত্যি কথা বলতে না বিকেলে আমার খুব একটা বেশি রান্না করতে ইচ্ছে করে না। আমার সকালে তুমি যত রান্না বলো, সারাদিন রান্না বলো, আমি করে দেবো, কিন্তু বিকালটা খুব একটা ইচ্ছা করে না, জানি না কেন। তো ভাবলাম যে ঠিক আছে তাই হোক, তাই করা যাক, কেননা আবার মিস্ত্রি গেলে আমার ঘরদোর পরিষ্কারেরও ব্যাপার থাকে যে ঘরদোর পরিষ্কার করব। তো ওই জন্য ভাবলাম যে ঠিক আছে, যেটা বলছে তাহলে তাই হোক, আজকে রাত্রিরে তাহলে বিরিয়ানিই কেনা হোক। তো তাই করা হয়েছিল। আর এই দেখো আমার ওদিকে তো হয়ে গেছে সব গোছানো, ঠাকুরের পায়ে ফুল টুল দেওয়া, ঠাকুরকে সাজানো সব কিছু হয়ে গেছে। এদিকে ফল কেটে আমি মিষ্টি ঠাকুরকে দিচ্ছি। তো এদিকে তো মোটামুটি গোছানো হয়েছে, কিন্তু এই গোছাতে গোছাতে অনেকক্ষণ কিন্তু টাইম অলরেডি কেটে গেছে। এবার একটু স্পিডে আমি কাজ করছি, কেন আমার জ্যাজবুড়িকে আবার দুপুরের খাবার দিতে হবে। তো এটা হলো আমার তুলসী মায়ের থালা, এটা তুলসী মায়ের জন্য এই থালাটা তৈরি করেছি। আর এইবারে শুধু আরেকটাই কাজ বাকি, সেটা হলো সিন্নি দেওয়া। এবার সিন্নিটা মেখে নেব। দেখো যেটা আমাদের রাম ঠাকুরের সিন্নি হয় তাতে কিন্তু আমরা আটা ইউজ করি না, ময়দা ইউজ করি। তো এইখানে দেখো দুধ আছে, তা এই দুধের থেকে একটু কিছুটা আমার কৃষ্ণ ঠাকুরের জন্য স্নানের জন্য গেছে পাঁচশো দুধের থেকে। আর তার মধ্যে দেখো ময়দা সুজি আমি দিয়ে দিলাম। সুজি ময়দাটা না আমি নিজের একটা আন্দাজে দিই, সেটা কিন্তু মানে আমি ঠিক বলতে পারবো না কতটুকু দিই, ওটা আমি একটা আন্দাজ আমার এখন হয়ে গেছে সেই অনুপাতে দিই। এবার তার সঙ্গে ধরো দিলাম কলা আর একটা আর্ধেক নারকেল কোচানো। নারকেল কুচিটা দিলে কিন্তু সিন্নিটা খুব ভালো হয়।
নারকেল কোড়ানোটা না আমি একটু আগেই মানে তাড়াতাড়ি করে সেরে টেরে আমি রেডি করে রেখেছিলাম। জানি যে আজকে দেরি হবে একটু ঠাকুর দিতে। আর এইদিকে দেখো একটু দিয়ে দিলাম কিশমিশ, ঠিক আছে। আর তার সঙ্গে দিয়ে দেবো তিন চারটে মিষ্টি, মিষ্টি বলতে সন্দেশ, ঠিক আছে। এটা আমি সিন্নির জন্য আলাদা করে এই সন্দেশটা আনি, যাতে সিন্নির মধ্যে সন্দেশটা আমাদের দিতে হয়, বা দিলে পরে এটা কিন্তু আরেকটু ভালো হয়ে যায়। তো মোটামুটি দেওয়া হয়ে গেছে, শুধু মেন জিনিসটা বাকি। এটা যেন তো ভুলে যাচ্ছিলাম, হঠাৎ করে মনে পড়ে গেছে, সেটা হলো চিনি বা মিষ্টি। তো সেইটা এবারে দিয়ে দিলাম মিষ্টিটা। এটাও কিন্তু আমার ওই কি বললাম যে আন্দাজ একটা হয়ে গেছে, আন্দাজে আমার মানে করতে করতে অভ্যাস হয়ে গেছে। আর এইবারে দেখো ভালো করে আমি চিনিটাকে সুন্দর করে মেখে নেব।
সিন্নি কিন্তু খুব ভালো করে মাখতে হয়, নাহলে কিন্তু সিন্নি সেইভাবে ভালো হয় না। তো ভালো করে ওর জন্য আর ভেতরে দেখো না কলা ঠলা থাকে, তো সেইগুলোকে ভালো করে একদম মিক্সড করে দিতে হয়। তো চলো এদিকে আমার সিন্নিটা আমি মাখতে থাকি, মানে মাখা আমার প্রায় হয়েই গেছে বলতে গেলে, দেখো পুরো আমার রেডি। আচ্ছা এদিকে তো সিন্নি মাখা হয়ে গেছে, আর সিন্নির ওপরে যেই দুটো আরও মিষ্টি ছিল সেই দুটো আমি দিয়ে দিলাম ঠাকুরের জন্য। আর এবার তার ওপর তুলসী পাতা আর ফুল দিয়ে ঠাকুরকে এবার নিবেদন করে দিয়ে দেব। তো এই দিক তো কমপ্লিট, ব্যাস আর বেশি কিছু নেই। এবার আমার একটু পাঁচালি পড়লেই ঠাকুরের এই দিকটা কমপ্লিট। ঠাকুরের সামনে সিন্নিটাকে দিয়ে দিলাম। আর ঠাকুরের কাছে একটাই চাওয়ার, যেটা হলো সবাইকে ভালো রাখো আর সুস্থ রাখো। এইটাই বরাবর চেয়ে এসছি, এইটাই চাইবো। আর এইদিকে দেখো এইটা নিচে আমার কাকিমুনি আমার ছেলেকে রাখি পড়ছে। কাকিমুনি কিন্তু একদম ছোটোর থেকে আমার ছেলেকে কিন্তু রাখি পরায়, কারণ জানো ওর আর কোনো বোন নেই, বোন আছে পিস্তত মেয়ে মানে দিদি আছে, আর আর একটা মানে জ্যাঠার মেয়েও আছে। তো তারা কিন্তু ভাই ফোঁটা দেয়, তারা রাখি পরায় না। কিন্তু তার ছোট ঠাকুমা একদম ছোটোর থেকে তাকে যেরকম ভাইফোঁটাও দেয় আর তেমনি রাখিও পরায়, যাতে তার মনটা না খারাপ হয় যে তার বোন নেই, মানে নিজের কোনো বোন নেই। তো তার জন্য সেটা করে ওর ছোটো ঠাম্মা। তো যাই হোক, সে তো ওদিকে গেছে, আবার তার পড়তে যাওয়া আছে। তোমরা জানো যারা ব্লগ দেখো, সোমবার দিন ওই বেচারা তিনটে পড়া থাকে, আর আজকেও সেইটাই রয়েছে। ও তাড়াতাড়ি করে দুপুরবেলা মানে রাখি পরতে গেছে, পরে ঠরে খেয়ে দেই ও এখন আবার দৌড়াবে পড়বার জন্য। ওর জন্য পমকে বলেছে, পম তুমি আমাকে তাড়াতাড়ি রাখি পরে দাও। তাও রাখিটা একটু দেরি করেই মানে আজ এবারে হয়েছে, মানে এবারে না যে একটা যোগ ছিল, তোমরা হয়তো সবাই জানবে যে দেড়টার পরে রাখি পরানোর এবারে কিন্তু একটা নিয়ম মানে সময় বেঁধে দেওয়া হয়েছিল। তার আগে সময়টা কিন্তু রাখি পরানো মানে রাখি পূর্ণিমা তো ছিল, বাট ভালো ছিল না, রাখি পরানোটা উচিত ছিল না। তো তার জন্য আমি বললাম যে কাকিমুনি, তাই কাকিমুনি ভেবেছিল সকালেই পড়াবে, আমি বললাম না তুমি পড়াও বিকেল মানে দেড়টার পরে পড়াও। তো এই করতে গিয়ে তাড়াতাড়ি করতে ও বলছে পম তাড়াতাড়ি করো, কারণ ও পড়তে যাবে, দেরি হয়ে যাচ্ছে, ওর অ্যাকচুয়ালি দুটোর মধ্যে বেরোনোর কথাটা কথা আছে।
তো ওইদিকে তো তারাদের তো হয়ে গেছে, তারপরে ব্লগটা তখনের জন্য একটু বন্ধ করে দিয়েছিলাম। আচ্ছা এই দেখো, তারপরে আমার ভাই চলে এসছে, মানে একদম রাত্রিরে চলে এসছি। আর ভাইকে যেটা হয় রাখি পূর্ণিমার যা যা নিয়ম আছে তাই সব করলাম। আর তাদের জন্য বিরিয়ানি নিয়ে আসা হয়েছিল। তা যাই হোক, ওরা তো বিরিয়ানি ভালোবাসে দুজনেই, বেশি আমার ভাইয়ের বউ ভালোবাসে, ও খুব আনন্দ পেয়েছে। ঠিক আছে, আমি বললাম আমি করলে আমি আর বিরিয়ানি করতাম না আজকে, আমি অন্য কিছু করতাম। বললে না না ভালো হয়েছে বিরিয়ানি নিয়ে এসছো। তো এই দেখো আবার তারাও নিয়ে এসছে, তারাও ফ্রায়েড রাইস আর চিলি চিকেন নিয়ে এসছে, কারণ তার আগের দিনকে আমার ভাইয়ের বার্থডে ছিল, তো বাড়িতে বন্ধুবান্ধব দিয়ে একটুখানি করেছিল, আমাদের বলেছিল, কিন্তু আগের দিন যাওয়াটা সম্ভব ছিল না। তাই আমি বললাম ঠিক আছে তোরা তো কালকে আসিস, কালকে আয়। তো সেই সেহেতু মানে যেহেতু ওখানে করেছিল সেই খাবার ওরা আবার নিয়ে এসছে সঙ্গে করে, বলে আগেই তোমার জন্য তুলে রেখেছিলাম, নিয়ে এসে সে সেই খাবারও ছিল প্রচুর। আর দেখো কাণ্ড, এবারে আবার ও আমার জন্য একটা ব্যাগ কিনে নিয়ে চলে এসছে। আমাকে কুর্তির জন্য সাইজ জানতে চেয়েছিল, কিন্তু আমি যেহেতু বলিনি তাই বললো যে তুই যখন সাইজ বলিসনি তো নে, আমি যেটা পেরেছি সেটাই নিয়ে এসেছি। তা একটা ব্যাগ হাতে করে নিয়ে এসছে। তো আমি প্রথমে বলেছিলাম আমার লাগবে না, তুই নিয়ে যা। তা বলে যে না না তোর জন্য এনেছি, তোকেই নিতে হবে। আর আজকে পুরো আমরা ভাই বোন সেলিব্রিটি হয়ে গেছি, কারণ ভাইয়ের ভাইয়ের বউও এদিকে ভিডিও করছে, ফটো তুলছে, আর ওদিকে তো শান্তনু ভিডিও করছে, ফটো তুলছে। তো যাই হোক আজকে এতটুকুনি। কেমন লাগলো ব্লগটা বলো, আর তোমরা কিভাবে রাখি পূর্ণিমা কাটিয়েছো সেটা কিন্তু জানিও। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তো আজকের জন্য এতটুকুনি, বাই বাই।